হুগলি চুঁচুড়া পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডে বাড়ি থেকে তীব্র দুর্গন্ধ বেরোতে শুরু করায় চাঞ্চল্য ছড়ালো গোটা এলাকা জুড়ে। শুক্রবার পৌরসভার নিকাশি সংস্কারের কাজ চলাকালীন পৌরকর্মীরা দুর্গন্ধ টের পেয়ে বিষয়টি স্থানীয় বাসিন্দাদের জানান। এরপরই সবাই বাড়িটির দিকে এগোতেই সন্দেহ বাড়ে। বাড়ির জানালায় উঁকি মেরে দেখা যায়, ভিতরে এক ব্যক্তির নিথর দেহ পড়ে রয়েছে। খবর পেয়ে স্থানীয় মানুষ ও জনপ্রতিনিধিরা দ্রুত পুলিশে ফোন করেন। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এলাকাবাসী ও পরিবার সূত্রে জানা যায়, মৃত ব্যক্তির নাম শিবু দেবনাথ।
যদি আমাদের চুঁচুড়া থানাকে করা থাকে তাহলে নিয়ে নেওয়া যাবে।
তিনি দীর্ঘদিন ধরে একাই থাকতেন। চার বছর আগে স্ত্রী ও সন্তান অন্যত্র চলে যাওয়ার পর থেকে নিঃসঙ্গ জীবনযাপন করছিলেন।
ওরা কাজ।
কিছুদিন আগেও তাকে এলাকায় দেখা গেলেও গত কয়েকদিন ধরে হদিশ মিলছিল না তার। স্থানীয় কাউন্সিলর অর্পিতা সাহা জানান, সকালেই এলাকাবাসী খবর দেন যে একটি বাড়ি থেকে প্রবল দুর্গন্ধ বেরোচ্ছে। ঘটনাস্থলে গিয়ে প্রথমে পুলিশে খবর দিই, পরে জানতে পারি মৃত ব্যক্তি আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারী ছিলেন। পুলিশ জানলা ভেঙে ভিতরে ঢুকে তার দেহ উদ্ধার করে। পরে পুলিশ মৃতদেহটি উদ্ধার করে ইমামবাড়া সদর হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায়। হুগলি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।